কল্পনা আর আলপনাতে রেকর্ড তোমরা গড়ো, বিশ্বটাকে জয় করতে কতটুকু আর পড়ো? ব্যয় বাড়ছে, মানুষ বাড়ছে, বাড়ছে অনিয়ম। মানুষের পৃথিবীতে মানুষের জন্যই মানুষ সাজছে যম। সুমানুষ, সুশিক্ষা আর বাড়ছে না তো জ্ঞানী। ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, কমছে বিজ্ঞানী। জ্ঞান চর্চা করে না কেউ ভাইরাল হবার নেশায়। দিনে দিনে বেকার বাড়ছে কর্মহীন পেশায়। চেয়ারে চেয়ারে দুর্নীতিবাজ, কদমে কদমে চোর। সবাই চায় অমাবস্যার শেষে আসুক আলোর ভোর। এমনি করে চলছে সবই, গন্তব্য নেই ঠিক। চুপচাপ থাকা মানুষগুলোর ফেসবুক জুড়ে মন্তব্য অধিক। জরিমানা গুনছি সব কিছুতে, থাকি বলে চুপচাপ। আধারে আধারে বেড়ে গেছে সমাজের সব পাপ। আগামীর দেশটা কার হাতে ভেবে পাই না কুল। কিশোর গ্যাংয়ের ছেলেরা কি পারবে ফোটাতে ফুল? সন্তানগুলো মানুষ করতেই জীবন যায় যায়। সুস্থ পরিবেশের অভাবেই আজ বেঁচে থাকা দায়। তোমরা খোঁজো বিশ্ব রেকর্ড, আমরা বাঁচার চেষ্টা খুঁজি। অপচয়ে তোমাদের আনন্দ, কর্মটাই আমাদের পুঁজি। আসো সবাই মিলে সবার মাঝের ভুলগুলো উপড়ে ফেলি। প্রতি গৃহের মানুষের মাঝে ফোটাই প্রেমের পুষ্পকলি। আসো মৌলিক অধিকার পৌঁছে দেই প্রতিটি মানুষের ঘরে ঘরে, তবেই হবে বিশ্ব রেকর্ড। কে আর সেটা থামাতে পারে? আপনারা শুনলেন ঈদকে কেন্দ্র করে কিশোরগঞ্জ জেলার মিঠামাইনের হাওড় অঞ্চলের দীর্ঘ একটি রাস্তায় আলপনা করা নিয়ে আমি এফ আই ফিরোজীর রচনা ও আবৃত্তিতে অবান্তর বিশ্ব রেকর্ড। ভালো লাগলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।